আমরা সচরাচর জানি পুলিশ শুধু অপরাধীকে মারধর করে, অন্যায়ভাবে টাকা আদায় করে, কিন্তু পুলিশ এরও যে একটা মানবিক দিক আছে তার প্রমাণ আজকে আমরা হাতে নাতে পেলাম। সব পুলিশই কখনো খারাপ হয় না। সিউড়ি থেকে স্টেট বাসে আসা একজন মহিলার পার্স থেকে একটি মানিব্যাগ চুরি হয়ে যায়। চোর মানিব্যাগ থেকে টাকা পয়সা নেওয়ার পর মানিব্যাগটি ওমরপুরের কোনো একটি জায়গায় ফেলে দেয়। সেই সময় ট্রাফিক পুলিশের যারা ডিউটি করছিলেন তাদের নজরে আসে ওই মানিব্যাগটি। সঙ্গে সঙ্গে তারা ট্রাফিক ওসিকে ফোন করেন এবং ওসি মানিব্যাগটি অফিসে দিয়ে যেতে বলেন। মানিব্যাগটি খুলে দেখতেই অফিসারের চক্ষু চড়ক গাছ। ওই মানিব্যাগে এটিএম কার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র ছিল। এই সমস্ত কাগজপত্র পেতে তার প্রায় দীর্ঘ এক বছর লেগে যেতে পারত। ওই অফিসার মানিব্যাগে একটি নাম্বার পেয়ে ফোন করে। যথারীতি মেয়েটি আজকে ট্রাফিক অফিসে এসে যথাযথ প্রমাণ দিয়ে পুলিশ অফিসার মানিব্যাগ মেয়েটির হাতে তুলে দেন। মেয়েটির মানিব্যাগটি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যান। তিনি ধন্যবাদ জানালেন ট্রাফিক পুলিশের সমস্ত অফিসারদের। মেয়েটি বললেন, পুলিশ শুধু অপরাধীদেরকেই গ্রেপ্তার করে তা নয়, সমাজে অনেক মানবিক কাজও অনেক করেন, তার দৃষ্টান্ত প্রমাণ আমি নিজেই। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হারিয়েছিল?
আমার আমি রবিবার দিন পরীক্ষা দিতেছিলাম রামপুরহাটে। তো আমার একটা পুরো ব্যাগ হারিয়ে গেছিলো। ব্যাগের মধ্যে কিছু মানে হ্যাঁ মানি ব্যাগের মধ্যে কিছু প্রয়োজনীয় নথিপত্র ছিল, ডকুমেন্ট ছিল। তো আমাকে আমি ওখানে গিয়ে জেনারেল ডায়েরি করতে গেছিলাম সিউড়িতে গিয়ে, আমার আমাদের সিউড়িতে বাড়ি। তো এখানকার ওই রঘুনাথগঞ্জের ট্রাফিক উনি আমাকে ফোন করেন আমাদেরকে, এবং ওনারা খুব আন্তরিকতার সাথে মানে ফোন করে জানান যে আমাদের এই কার্ডটা ইয়ে মানি ব্যাগটা পাওয়া গেছে, এবং ওনারা আমাদেরকে হেল্প করেন। আমরা আসি, আমাদের হাতে মানি ব্যাগগুলো তুলে দেন এবং যা যা ডকুমেন্টসগুলো যেগুলো আছে তো সব দেখিয়ে বুঝিয়ে আমাদের দেন।
আপনার মানিব্যাগে যা যা ছিল সবই কি সঠিক পেলেন আপনি?
হুম হ্যাঁ হ্যাঁ আমি সব পেয়েছি, যে সমস্ত কার্ডগুলো ছিল সবই আমি পেয়েছি, এবং আমাকে বুঝিয়ে দিয়েছেন উনি সব কিছু।
তো এই এই যে পুলিশের যে মানবিক উদ্যোগ, শুধু তো পুলিশ লাঠি চালায় না, সামাজিক কিছু কাজও করে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা তো যেটা দেখলাম, হ্যাঁ আমরা প্রমাণ পেলাম সেটা, এবং আমাদের খুব ভালো লাগলো যে এরকম একটা মানে আজকালকার যুগে দাঁড়িয়ে এরকম ধরনের মানবিক মানবিকতা দেখে আমাদের ভালো লাগলো। ওনাদের অসংখ্য ধন্যবাদ মানে সবাইকে যারা আমাদের এই ব্যাগটা খুঁজে পাওয়াতে সাহায্য করেছেন আর কি।
আপনার নাম?
আমার নাম নয়না নাথ, আমার বাড়ি কালনা।
আপনার বাড়ি?